আজকে খেতে বসেছি রাত্রির বেলা, এখন বাজে 7:30। তো আজকে খেতে খেতে অনেক দেরি হয়ে গেল, দিনের সারাদিন আজকে মানে খাওয়া হয়নি, জাস্ট এখন খেতে বসছি। আজ সারাদিন একটুখানি দৌড়দৌড়ির মধ্যেই ছিলাম। তো যাই হোক, ডাল ভাত আলু সিদ্ধ ডিমের অমলেট। তো এই হচ্ছে ডিম ভাজা, ডবল ডিমের অমলেট। আচ্ছা, মারাত্মক আওয়াজ আসছে বাইরে থেকে, আর কিছু করার নেই। ফার্স্ট একটু আলু ভাতে দিয়ে খাই। এখানেই তো পাশের বাড়ির প্লে গ্রাউন্ডটা, ওখান দিয়ে ভীষণ আওয়াজ আসে। আজকে হচ্ছে কোলাম ভাত, ডিমের অমলেট, ডাল। তোমাদের শুরুতে বলেছি কিনা মনে পড়ছে না, তো বলে দিলাম, আজকে তো আলাদা করে দেখাইও নি। তো চলো খাওয়া এবার স্টার্ট করি। দারুণ দারুণ লাগছে। আপনারা বলেছেন যে ডিমের অমলেট দিয়ে মেখে মৌমি খাবে, খুব ভালো লাগে। আমি একটু ডিমের অমলেট দিয়ে মেখে খাই আলু ভাতের সাথে, দেখি কেমন লাগে। এনে রাখি। ডিমের অমলেটটা কিন্তু মেখে নিচ্ছি আমি ভাতের সাথে, দেখি খেয়ে কেমন লাগে আলু সিদ্ধ ডিমের অমলেট। দারুণ। আমার শুধু একটু সল্ট লাগবে, একটু সল্ট নিয়ে নিলাম। ভালোই কিন্তু লাগছে ডিমের অমলেট দিয়ে মেখে, সত্যি এরকম ভালো লাগে আমি জানতাম না। একটু মেখে নেই। হেভি খিদে পেয়েছে আজকে, কিন্তু সারাদিন বাদে এই একবারই খাচ্ছি, কিন্তু খেতে খেতে রাত হয়ে গেল। দারুণ লাগছে ডিমের অমলেট দিয়ে মেখে।
আমার সত্যি মনে পড়ছে না, আপনাদের মধ্যে কেউ একজন তো বলেছিলেন, আমার মনে পড়ছে না যে কে বলেছিলেন। প্লিজ একবার বলবেন যে আমি বলেছিলাম মৌমি তোমাকে, আমার মনে পড়ে যাবে। তুকার লাগবে। যতদূর আমার মনে পড়ছে মিঠু আন্টি বলেছিলেন। দারুণ খেলাম মেখে ডিমের অমলেট দিয়ে। এবার ডালটা নিয়ে নিই। এটা হচ্ছে মুসুরির ডাল, রাঁধুনি ফোড়ন দেওয়া। মানে ডাল লাগবে? দারুণ খেতে। একটু লেবু মেখে নি, ডালের লঙ্কা। ডিমের অমলেটটা থালা থেকে বেরিয়ে যাচ্ছে। সাইডে একটু নুন নিয়েছিলাম, পুরো মিশে গেল, জানি না নুনে কাটা হয়ে যাবে কিনা। যাই হোক, আলু দিয়ে মাখি, আলু ভাতে দিয়ে খাওয়া যাক।